নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটি মৌরি দিয়ে মাছের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। একঘেয়েমি মাছের ঝোল বা মাছের তরকারি খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছেন, একদিন এই রেসিপিটা বানিয়ে দেখবেন, এটা অসম্ভব সুন্দর লাগে খেতে। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা রুই মাছ দিয়েও বানাতে পারেন। দেখুন মাছটা আমি ভেজে নিয়েছি। এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি একটুখানি চিনি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা এখন নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটার থেকে তেল বের হচ্ছে। দেখুন এখানে সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মৌরি বাটা, পোস্ত বাটা আর কাজু বাটা। এখানে দেখুন আমি কাঁচা মৌরি বেটে নিয়েছি, পোস্ত বেটেছি আর কাজু। এইবার মৌরিটা প্রথমে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব। তারপর এক এক করে দিয়ে দেব পোস্ত বাটা আর কাজু বাটা। পোস্ত বাটা কাজু বাটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে এটা একটু সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে নেব। এটা কষানোর বেশি কিছু নেই। দেখুন বন্ধুরা, এখানেও তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। দেখুন একটুখানি নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইটা আগের থেকে আমি ফেটিয়ে নিয়েছি। টক দই ফেটিয়ে সবসময় রান্নায় ব্যবহার করবেন, নইলে কিন্তু ছানার মতো কেটে যেতে পারে। দেখুন এইবার নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে চিনি আর গোটা কতেক কাঁচা লঙ্কা। এবার গ্রেভিটা ফুটে উঠেছে, এর মধ্যে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। এবার এটা ফুটে ফুটে ঘন হয়ে এসছে। দেখুন বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে গেছে। এটা নামিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলে আরও গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে। তাই এটা এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে এটা আমি এবার নামিয়ে নেব। এটা কিন্তু বন্ধুরা খেতে খুবই সুন্দর হয়। একদিন এইভাবে মাছ বানিয়ে দেখবেন, এটা সত্যি একদম আলাদা আর খেতে খুবই সুন্দর হয়। আপনার বাড়ির প্রত্যেকটি লোক কিন্তু এটি খেয়ে খুবই খুশি হবে। আমার এই মৌরি দিয়ে মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারাও একদিন বানিয়ে খাবেন, এটা সত্যি খুব সুন্দর হয়। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।